রাত তখন ৩টে, কবরস্থান নিস্তব্ধ। রহিম চাচার কবর থেকে হঠাৎ মাটি ফুলে উঠল। ভেতরে তার শরীরের হাড়গোড় সব উল্টো দিকে মোড়ানো। কবরের দেয়াল থেকে বেরিয়ে এলো কাঁটাওয়ালা বিশাল লম্বা শিকল। প্রতিটি কাঁটা তার চামড়া ছিঁড়ে ঢুকছে। তখন ফজরের নামাজ। শিকল দিয়ে টেনে নিল তার জিহ্বা। তার নিচ থেকে উঠল ফুটন্ত গরম তেলের নদী। পা ডুবতেই মাংস গলে যাচ্ছে, কিন্তু আবার নতুন মাংস গজাচ্ছে। ব্যথা দ্বিগুণ হয়ে যাচ্ছে। এরপর একটা কালো বাচ্চা এসে বলল, জোহরের নামাজ মিস করেছিলে না? তার হাতে ছুরি, এক কোপে চোখ উপড়ে ফেলল। রহিম চাচা শুধু অন্ধকারে চিৎকার করতে লাগলো। এবার মাগরিবের নামাজ বলে উঠল, এখন আমার পালা। মাটি থেকে বেরোলো আগুনের কাঁকড়া। তারা তার পেটে ঢুকে ডিম পাড়ছে। রহিম চাচা চিৎকার করে কাঁদছে, আল্লাহ আমাকে রক্ষা করুন। কিন্তু আল্লাহ তখন বলবেন, এখনো অনেক দেরি। কবরের ঢাকনা ছিল বন্ধ, অথচ ভোরে গ্রামের লোকজন দেখল রহিম চাচার কবরের মাটিতে রক্তের দাগ, আর কবরের ভেতর থেকে শোনা যাচ্ছে কান্নার শব্দ। রহিম চাচা আরো জোরে কাঁদতে থাকে, কারণ কেউ লাইটআপ দিন চ্যানেল সাবস্ক্রাইব করে না, লাইকও করে না। <laughs>